হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ব্লগ আসলে বাড়িতে থাকার কারণে আর ওইরকমভাবে এখানে আসার পরে ব্লগ এডিট করতে পারি না, আপনাদের সাথে শেয়ারও করতে পারি না। তো আজকের ব্লগ হচ্ছে দেখ সারপ্রাইজ ব্লগ। মাহিরার জন্মদিনের ব্লগ দেখেছেন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার মেয়ের জন্য দোয়া করেছেন, আমাদের জন্য শুভকামনা রেখেছেন। তো আজকের ব্লগটিও সেরকম কিছুই হবে। তো সকাল সকাল বৃষ্টি পড়তেছিল, আমরা খিচুড়ি মুরগির মাংস রান্না করেছিলাম সেদিন দুপুরবেলা। আর রাতে দেখতেছেন যে খাবারের আয়োজন চলতেছে। হ্যাঁ, আসলে শাহিরার জন্মদিনের খাবারের আয়োজন চলতেছে। কালকে শাহিরার দাদু বাসা থেকে সবাই আসবে, সবাই বলতে সবাই, ওর ফুপিরা, চাচারা, কাজিন ভাই বোনেরা সবাই আসবে। তো এর জন্য একটু আয়োজনের মাত্রাটা বেশি, কারণ যেহেতু ওনারা সচরাচর আসে না, আর আপু এই বাসায় থাকার কারণে ওইরকমভাবে ওনাদের জন্য করতেও পারে না। তো এর জন্য আর কি আজকে ওনাদের মানে আসলে কি জন্মদিন তো কোনো নিয়ে না, তো আসলে আম্মা যেহেতু অসুস্থ সেহেতু আমার আর আপুরই মানে করে রাখতে হবে রান্না বান্না।
আম্মু, এটা বন্ধ করো।
তো সেজন্য আমরা রাত্রেই শুরু করে দিয়েছিলাম রান্না বান্না, কারণ এত রান্না বান্না শেষ করে পারবো না। তো গরুর মাংস অলরেডি আপু রান্না করে ফেলেছিল, আর মাশাআল্লাহ আপুর হাতের গরুর মাংস অনেক বেশি মজা হয়। এখানে রোস্টের জন্য বেরেস্তা করে রেখেছিলাম আমরা। তো এই রোস্টের বেরেস্তাটা একদম দেখেন মুচমুচে হয়েছে, এটা দিয়ে আসলে আপু রোস্ট রান্না করবে। তো আসলে আমি আমার শর্টসের জন্য ভিডিও ক্লিপ নিয়েছিলাম আর এটা মানে রেখে দিয়েছি। আর এত ভালো লাগছিল এই মানে বেরেস্তাটা। আমরা আসলে রোস্টের যে রান্নাটা ওটা আগে বেরেস্তা করেই করি, এতে করে রোস্টের কালারটাও সুন্দর আসে, খেতে অনেকটা ইয়াম্মি হয়। তো আপু এবার একটু ভিন্ন ধরনের রোস্ট রান্না ট্রাই করেছিল, বাট অনেক ভালো হয়েছিল রোস্ট রান্না। তো আসলে পোলাও গরুর মাংস সচরাচর আমরা খেয়েই থাকি অনুষ্ঠান আয়োজনে, তো আসলে একটু অন্য কিছু ওদের জন্য আয়োজন করার চেষ্টা করেছিলাম। তো এখানে পিঠা বানাবো, তো আসলে রাতের বেলায় আমরা সব করে রাখবো এটাই প্ল্যান করা ছিল। আর আমরা সব রাতের বেলায় করে রেখেছি, চারটা বেজে গিয়েছিল আমাদের রান্না হতে হতে। তো এই যে দেখেন আপুর রান্না মানে যে মশলাটা, রোস্টের মশলাটা অনেক টাইম ধরে কষানো হয়েছে। আসলে অনেক বড় ভিডিও হয়ে যায়, এর জন্য আমি শর্টকাটে ভিডিও শর্ট করার জন্য অনেক স্পিড দিয়ে করছি। আর এখন কেটে কুটে এডিট করার মন মানসিকতাও নেই, ধৈর্যও নেই। তো এখানে করার পরে এই যে পিঠাও ভাজা হয়ে গেছে, পায়েস রান্না হয়েছে।
আম্মু, এটা বন্ধ করো তো, এটা বন্ধ করো, এটা বন্ধ করো।
এই যে দেখেন পিঠার কালারটা। এদিকে কিন্তু আমার মেয়েও ঘুম থেকে উঠে পিঠে পিঠা বানিয়েছিল, ও সজাগ হয়ে গিয়েছিল, তারপরে ও আমাদের সাথে পিঠা বানিয়েছে, খাইয়েছে। যাই হোক, ওনাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ। এই যে সব গেস্ট চলে আসছে, ওনারা অনেক টাইম মানে মজাদার টাইম স্পেন্ড করেছে, আর এর জন্য অনেক ভালো লেগেছিল আমাদেরও। অনেক দিন পরে বাসায় একটু হইচই রই রই হয়েছিল। আর শাফিন শাহিরা খুব এনজয় করেছিল, বিশেষ করে শাহিরা খুবই এনজয় করেছিল।
এদিকে আমার মা পাখিটাকে আমি ভিডিওতে আনতে পারি না। এই যে আমাদের কেকও চলে আসছে। আসলে ছোটো বোনের বাচ্চাকে কেউই আমরা ভিডিওতে এখনও আনি না ওরকমভাবে, ও আসলে আনতে পছন্দ করে না এই জন্য। তো এই যে দেখেন এখন কেক কাটা হবে, তার আগে এদের ফ্যামিলি ফটোশ্যুট চলতেছিল। কেউ এভাবে পোজ দিচ্ছে, কেউ ওইভাবে পোজ দিচ্ছে। আর এই ফটোশ্যুট করতে করতে ওনারা পাক্কা মানে এক দেড় ঘন্টা কাটাই দিছে। তো এখানে যে মিঠু ভাই ছিল, মা শাহিরের ছোটো চাচু, উনি ওদের হ্যাঁ দলনেতা হয়ে কাজ করেছিল। ভালো লেগেছিল আসলে। সবাইকে এখন অনেক মিস করতেছি, এই দিনগুলো মিস করতেছি। এখানে শাহিরা আমার ফোন নিয়ে ভিডিও করতেছিল, মানে সব কিছু এখন মিস করতেছি। মাহিরা তো প্রায় সময় শাহিরাকে অনেক মিস করে। তো এভাবেই শাহিরার জন্মদিনের পার্টি আমরা শেষ করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।